প্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসে আটানব্বই উননব্বই পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। তোমরা সবাই আটাশি পৃষ্ঠা বের করো। একদম উপরে লেখা আছে একের চেয়ে ছোট, একের সমান এবং একের চেয়ে বড় ভগ্নাংশ। মানে এখানে আমরা শিখব হচ্ছে একের ছোট, একের সমান এবং একের চেয়ে বড় যে সকল ভগ্নাংশগুলো আছে সেই ভগ্নাংশগুলো। চলো ভগ্নাংশের শ্রেণীবিন্যাস করি। ভগ্নাংশগুলোকে নিম্নরূপে শ্রেণীবিন্যাস করা যায়। দেখো, একের চেয়ে ছোট ভগ্নাংশ, এখানে লব থেকে হর হচ্ছে বড়, লব থেকে হর বড়। একের সমান ভগ্নাংশ, লব এবং হর কি হবে? সমান হবে। তারপরে আছে একের চেয়ে বড় ভগ্নাংশ, একের চেয়ে বড় ভগ্নাংশ হচ্ছে লব বড় হর ছোট। দেখো এখানে একটা উদাহরণ আছে তিন বাই চার। দেখো তিন হচ্ছে ছোট আর চার হচ্ছে বড়। তো এই ধরনের ভগ্নাংশকে কি ভগ্নাংশ বলে? দেখো প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন তিন বাই চার, এক বাই দুই, দুই বাই তিন, ছয় বাই সাত। দেখো প্রত্যেকটার লব ছোট আর হর হচ্ছে বড়। এই ধরনের ভগ্নাংশকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। তারপরে একের সমান ভগ্নাংশ, তাহলে একের সমান ভগ্নাংশ হতে হলে দেখো এখানে চার বাই চার, মানে উপরেও যা থাকবে নিচেও তাই থাকবে। তো দেখো প্রত্যেকটা ভগ্নাংশ দিয়ে খেয়াল করো, চার বাই চার, দুই বাই দুই, তিন বাই তিন, সাত বাই সাত, মানে লবও যা হরও তাই। তাহলে এই ধরনের ভগ্নাংশকে কি ভগ্নাংশ বলবো? অপ্রকৃত ভগ্নাংশ বলবো। আবার একের চেয়ে বড় ভগ্নাংশ, দেখো যার লব বড় আর হর ছোট, পাঁচ বাই চার, মানে লব বড় হর ছোট। এখানে দেখো পাঁচ বাই চার, তিন বাই দুই, সাত বাই তিন, দশ বাই সাত, প্রত্যেকটা ভগ্নাংশের লব বড় হর ছোট। তাহলে এই ধরনের ভগ্নাংশকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ। এখন এখানে দেখো সংজ্ঞা দেওয়া আছে, এগুলো মুখস্থ করবা যে একের চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে একের চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে আর একের সমান অথবা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তারপরে উননব্বই পৃষ্ঠা বের করো। এখন সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সংজ্ঞাটা মুখস্থ করা। কি লেখা আছে? যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটির মান বড়। আরেকটা হচ্ছে যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড়। এই দুইটা মুখস্থ করে ফেলো। এই এক নম্বর অঙ্কটা সমাধান করব। এটাকে এক নম্বরে লেখা আছে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও আর গাণিতিক চিহ্ন ব্যবহার করে দেখাও। তো এই অঙ্কগুলো এখন খাতায় করে দেখাবো। দেখো এক নম্বরে আছে দুই বাই তিন, দুই বাই নয়, দুই বাই আট, দুই বাই পাঁচ।
দেখো তো এখানে লবের দিকে যদি তাকাও প্রত্যেকটা লবই দুই আছে, তার মানে লবগুলো সমান। তো লব যদি সমান হয় তাহলে কিভাবে করবা? দেখো এখানে লেখাটা তোমাদের লিখতে হবে, যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে, লব একই আছে, তবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড়। তার মানে লব যদি সমান হয় তাহলে যার হর যদি ছোট হয় তাহলে সেই ভগ্নাংশটি বড়, তার মানে এটা বড়। আর তাহলে হর যেটা বড় সেটা হচ্ছে ছোট, তার মানে নয় হচ্ছে ছোট। এখন এখানে লিখব ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে পাই। দেখো এখানে যার হর সব থেকে বড় সে হচ্ছে ছোট, তাই দুই বাই নয় সবার আগে হবে, দুই বাই নয়, তারপর দুই বাই আট, তারপর দুই বাই পাঁচ, তারপর দুই বাই তিন। দেখো দেখো হরগুলো ছোট থেকে বড় সাজালেই আমাদের এই উত্তরটা হয়ে যাবে। এখন গাণিতিক চিহ্নের সাহায্যে সাজালে পাই, শুধুমাত্র এই কমার জায়গায় এই প্রতীক চিহ্নটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই প্রতীক চিহ্নটা দিয়ে দিলে উত্তরটা হয়ে যাবে। তারপর দুই নম্বর দেখো, দুই নম্বরে ঠিক একইভাবে তিন বাই সাত, তিন বাই দশ, তিন বাই তিন, তিন বাই পাঁচ। এখানেও দেখো লবগুলো সমান, তাই যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড়। এ কথা লিখে নিব। এবার ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে পাই। তো দেখো লব যদি সমান হয় তাহলে হর যেটা বড় সে বড় থেকে ছোট সাজাবা, তার মানে দশ সাত পাঁচ তিন। দেখো তিন বাই দশ, তিন বাই সাত, তিন বাই পাঁচ, তিন বাই তিন সাজাই দিলেই হয়ে যাবে। কারণ গাণিতিক চিহ্ন ব্যবহার করে এখানে শুধু কি গাণিতিক চিহ্ন ব্যবহার করে এখানে প্রতীকটা দিয়ে দিতে হবে, এই প্রতীকটা দিয়ে দিলেই হয়ে যাবে। এগুলো লিখে খালি প্রতীক ব্যবহার করতে হবে। তিন নম্বরে দেখো পাঁচ বাই দশ, পাঁচ বাই ছয়, পাঁচ বাই পনেরো, পাঁচ বাই নয়। এখানেও কি লবগুলো সমান, আর লব যদি সমান হয় তাহলে কি হবে একই লেখা, যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি বড়। ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে পাই। তো ছোট থেকে বড় কীভাবে লিখব? হর সব থেকে বড়টা আগে লিখব, প্রথমে পনেরো লিখব, তারপরে দশ, তারপরে নয়, তারপরে ছয়। দেখো পাঁচ বাই পনেরো, পাঁচ বাই দশ, পাঁচ বাই নয়, পাঁচ বাই ছয় লিখলে ছোট থেকে বড় সাজানো হয়ে গেল। এবার গাণিতিক চিহ্ন ব্যবহার করে শুধুমাত্র এই চিহ্নটা দিয়ে দিলেই হয়ে যাবে, কমার জায়গায় এই চিহ্নটা দিয়ে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে।